আর মাত্র কয়েকদিন পরেই কোরবানির ঈদ। শেষ সময়ে সিরাজগঞ্জের শাহজাদপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাট। এবছর শাহজাদপুরে বেশ কয়েকটি জায়গায় কোরবানির পশুর হাট বসেছে। প্রতিটি হাটেই কোরবানির পশু ছিল ভরপুর। আর শেষ মুহূর্তে পশুর হাটগুলোতে বেড়েছে ক্রেতা ও বিক্রেতাদের উপচে পড়া ভিড়। তবে এবছর কোরবানির পশুর দাম নিয়ে অসন্তুষ্ট ক্রেতা ও বিক্রেতা উভয়ে। ক্রেতারা বলছে পশুর দাম অনেক বেশি, অপরদিকে বিক্রেতারা বলছে পশুর খাদ্যসহ সবকিছুর দামই বেশি, কিন্তু সেই হিসেবে পশুর দাম অনেক কম। শুরুর দিকে শাহজাদপুরে সকল কোরবানির হাটে কিছুটা কম সংখ্যক কোরবানির পশু দেখা গেলেও শেষ মুহূর্তে একদম ভরপুর হয়ে উঠেছে কোরবানির হাটগুলো এবং সেই সাথে শেষ মুহূর্তে হাটগুলোতে বেড়েছে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
আর যারা গরু এবং খাসি স্কেল করবেন, গরু হচ্ছে scale.
Akhirul Illin, news desk, Moon Times news.